ভাই, আমি ড্রাইভিং লাইসেন্স করব, কিন্তু পেশাদার করব না অপেশাদার করব? অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি আমি চাকরি করতে পারবো? অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কি আমি উবার পাঠাও চালাতে পারবো? কিংবা পেশাদার ড্রাইভিং লাইসেন্স নিয়ে কি আমি দেশের বাহিরে যেতে পারবো? বা দেশের বাহিরে যাওয়ার জন্য আমার কি পেশাদার ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন? এরকম হাজারো প্রশ্ন আপনারা আমাকে করে থাকেন ভিডিওর কমেন্ট বক্সে কিংবা ইমেইলের মাধ্যমে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রপার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমত ধারণা দেব, আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে কোন ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্স আপনার করা উচিত, কোন ড্রাইভিং লাইসেন্স করলে আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, কোন ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে, সেই সাথে কত টাকা লাগবে ড্রাইভিং লাইসেন্স করতে, সকল কিছু এ টু জেড ধারণা দেব আজকের এই ভিডিওটিতে। আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন কোন ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্স আপনি করবেন এবং কিভাবে কোনো প্রকার দালালের সাহায্য ছাড়া নিজে ড্রাইভিং লাইসেন্স করবেন, সকল কিছু ধারণা পেয়ে যাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতে আপনাদেরকে জানাই বাংলাদেশে দুই ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্স আপনি করতে পারবেন। প্রথমটা হলো অপেশাদার বা নন প্রফেশনাল, আরেকটা হচ্ছে পেশাদার বা প্রফেশনাল। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি নিজের প্রাইভেট যে পরিবহনগুলো রয়েছে সেগুলো আপনি চালাতে পারবেন। যেমন আপনি আপনার নিজের প্রাইভেট কার চালাতে পারবেন, আপনি আপনার প্রাইভেট যে মোটরসাইকেল রয়েছে, তার মানে আপনার নিজের যে মোটরসাইকেল রয়েছে এগুলো আপনি চালাতে পারবেন। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি উবার চালাতে পারবেন না, পাঠাও চালাতে পারবেন না এবং আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কোনো চাকরি নিতে পারবেন না। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স শুধুমাত্র নিজের পার্সোনাল পরিবহন বা নিজের পার্সোনাল কাজে ব্যবহার করার জন্য অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করা হয়। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। বর্তমানে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে খরচ পড়ে পাঁচ হাজার তিনশত পাঁচ টাকা, যেখানে লার্নার ফি এবং স্মার্ট কার্ডের ফি রয়েছে। তার মানে সর্বমোট আপনি যদি পাঁচ হাজার তিনশত পাঁচ টাকা খরচ করেন তাহলে আপনি একটা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনার প্রয়োজন পড়বে রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক একটা মেডিকেল সার্টিফিকেট, সেই সাথে প্রয়োজন পড়বে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, যেহেতু অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা লাগে অষ্টম শ্রেণী পাস। সেই সাথে আপনার প্রয়োজন পড়বে আপনার ইউটিলিটি বিলের, তার মানে আপনি যেখানে রয়েছেন, যে ঠিকানায় রয়েছেন সেই ঠিকানার বিদ্যুৎ বিলের কপিটি আপনার প্রয়োজন পড়বে। এই সকল ডকুমেন্টগুলো নিয়ে আপনি চাইলে নিজেই আবেদন করে আপনার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করে ফেলতে পারেন। আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকে দশ বছর, তার মানে দশ বছর পর পর আপনি এটাকে রিনিউ করতে পারবেন বা দশ বছর পর পর এটা রিনিউ করতে হবে। আপনি যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে কিন্তু কোনো প্রকার দালালের সাহায্য ছাড়া নিজেই করতে পারবেন এবং এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি চাইলে সেই ভিডিওটি দেখে নিজেই নিজের জন্য অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে একটা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিতে পারবেন। এখন কিন্তু ড্রাইভিং লাইসেন্স নেওয়া খুবই সহজ, আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবার আসি সেকেন্ড ক্যাটাগরি, তার মানে পেশাদার ড্রাইভিং লাইসেন্স।
পেশাদার ড্রাইভিং লাইসেন্স মূলত করা হয় আপনার জীবিকা নির্বাহের জন্য। যেমন আপনি যদি কোথাও চাকরি নেন কিংবা রেন্টে কারে গাড়ি চালান কিংবা উবার পাঠাও চালান, সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে পেশাদার ড্রাইভিং লাইসেন্স। পেশাদার ড্রাইভিং লাইসেন্সেরও কিন্তু ক্যাটাগরি রয়েছে। প্রথমে আপনি হালকা পরিবহন চালাতে পারবেন পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে। এক বছর বা পাঁচ বছর উত্তীর্ণ হয়ে গেলে আপনি আবার নতুন করে যখন রিনিউ করবেন তখন আপনি চাইলে ভারী যানবাহনের জন্য এই পেশাদার ড্রাইভিং লাইসেন্সটিকে আপডেট করতে পারবেন। ভারী যানবাহন বলতে ট্রাক, বাস, মিনি বাস এই টাইপের যে পরিবহনগুলো রয়েছে এগুলোর জন্য কিন্তু আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন পড়বে। আর শুরুতেই কিন্তু আপনি ভারী যানবাহনের জন্য পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাবেন না। শুরুতে আপনাকে হালকা যানবাহনের জন্য, তার মানে লাইট যানবাহনের জন্য আপনাকে পেশাদার লাইসেন্স করতে হবে। আর পেশাদার লাইসেন্সের মেয়াদ থাকে পাঁচ বছর, তার মানে পাঁচ বছর পর পর আপনাকে এটা মাস্ট বি রিনিউ করতে হবে। আর বর্তমানে যদি আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে আপনার খরচ পড়বে মাত্র পঁয়ত্রিশশত আশি টাকা। এটা কিন্তু গভর্নমেন্টের ফিস। অনেকেই এই পঁয়ত্রিশশত আশি টাকা না দিয়ে বোকামি করে দালালের খপ্পরে পড়ে দশ বারো হাজার টাকা দিয়ে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন। অথচ আপনি চাইলে কয়েক মিনিট সময় খরচ করে অনলাইনের মাধ্যমে আবেদন করে নিজে গিয়ে পরীক্ষা দিয়ে মাত্র পঁয়ত্রিশশো আশি টাকা দিয়ে কিন্তু আপনি পাঁচ বছরের জন্য একটা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করে নিতে পারেন। আর এই মূল্যটি দুই হাজার পঁচিশ সালে যখন আমি ভিডিও বানাচ্ছি এখনও পর্যন্ত এটা আপডেটেড মূল্য, হয়তো বা ফিউচারে গিয়ে এটা বাড়তে পারে। তবে রাইট now আপনি যদি একটা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন সেই ক্ষেত্রে আপনার খরচ পড়বে পঁয়ত্রিশশত আশি টাকার মতো। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনার সেম ডকুমেন্টগুলোই লাগে। যেমন আপনার প্রয়োজন পড়বে আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার প্রয়োজন পড়বে শিক্ষাগত যোগ্যতার প্রমাণক, আপনার প্রয়োজন পড়বে একটা মেডিকেল সার্টিফিকেট, সেই সাথে এক্সট্রা আপনার প্রয়োজন পড়বে ডোপ টেস্টের রিপোর্ট। যখন আপনি স্মার্ট কার্ডের জন্য আবেদন করবেন তখন আপনার ডোপ টেস্টের রিপোর্ট কিন্তু সাবমিট করতে হবে। এগুলা কিন্তু করা খুব একটা কঠিন কিছু না। ডোপ টেস্ট আপনি যে কোনো মেডিকেলে গেলেই কিন্তু আপনি ডোপ টেস্ট করতে পারবেন খুব সহজেই। আপনি অনলাইন থেকে আমার ভিডিও দেখে খুব সহজেই চাইলে নিজের জন্য নিজেই ড্রাইভিং লাইসেন্স করে ফেলতে পারবেন। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো সোজা কথায় বলতে গেলে আপনাদের ভিতরে যারা নিজের জন্য পার্সোনাল ড্রাইভিংয়ের জন্য লাইসেন্স করবেন তারা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন। আর যারা জীবিকা নির্বাহের জন্য প্রফেশনাল কাজের জন্য যারা ড্রাইভিং লাইসেন্স করবেন, ভবিষ্যতে বড় ধরনের গাড়ি চালাবেন, তারা করবেন প্রফেশনাল লাইসেন্স। সেই সাথে যারা দেশের বাইরে যাবেন তারাও কিন্তু প্রফেশনাল লাইসেন্স করেই নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনার একটু সাপোর্ট দিবে। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স সাধারণত দেশের বাইরে খুব একটা বেশি কাজে লাগে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ভিতরে মূলত তফাৎ কি। পেশাদার লাইসেন্স করতে খরচ কম হলেও এটা কিন্তু পাঁচ বছর পর পর রিনিউ করতে হয়, আর অপেশাদার লাইসেন্স করতে খরচ বেশি হলেও এটা কিন্তু দশ বছর পর পর রিনিউ করতে হয়। আশা করছি সকল বিষয় আপনারা ক্লিয়ার হয়ে গেছেন।
আজকের ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই বিষয়ে কারো কোনো মন্তব্য থাকলে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পাওয়ার জন্য। That's it for now, take care, bye bye.